আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যেখানে বর্তমান বসে আছি, এখানে এক সময় রাত দিন বসে থাকতাম, সবার সাথে আড্ডা দিতাম, কথা বলতাম, অনেক ভালো লাগতো। কিন্তু চাকরির কারণে এখানে প্রায় 2-2.5 বছর যাবৎ এখানে বসা হয়নি। তো আজকে সময় হয়েছে বা সুযোগ পাইছি, ওই জন্য বসলাম। দেখুন, এটা আমার পিছনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে বিশাল পুকুর, এটা হচ্ছে পুকুর ঘাট। আর আমার সামনে হচ্ছে মসজিদ, মানে এটা মসজিদের পুকুর ঘাট। অনেক দিন যাবৎ বসা হয়নি, আজকে বসলাম। দেখতেছেন আমাদের মসজিদের পুকুরের পানি একদম সবুজ হয়ে গেছে, এখানে কোনো মাছ বলতে কিছু নাই। এ পুকুরে এখন বর্তমান মাছ শূন্য, কোনো মাছ নাই। এক সময় অনেক মাছ হতো, এক সময় এই পুকুরে অনেক মাছ হতো। যখন জাল দেওয়া হতো তখন পাহাড় সমান মাছ হতো, সবার ঘরে ঘরে মাছ চলে যেত এই পুকুরের মাছ। আমাদের এই পুকুর হচ্ছে দুইখানি, দুইখানি পুকুর। এই পুকুরটা বিশাল পুকুর। একসময় পানি অনেক ভালো ছিল, এখন এই কয়েক বছর যাবৎ পানি এত খারাপ হয়ে গেছে, কারণ ব্যবহার হয় না, ব্যবহার শূন্য। দিন দিন আপনারা তো জানেন পুকুর দিন দিন উঠে যাচ্ছে, এখন পুকুর নাই বললেই চলে। তো মনে করলাম আজকে যখন হঠাৎ বসলাম, আপনাদেরকেও এটা শেয়ার করলাম আর কি। দেখুন, বিশাল পুকুরটা হচ্ছে আমাদের বাড়ির সবার, আর আমার সামনে হচ্ছে আমাদের মসজিদ, চারতলা মসজিদ, বিশাল। তো দেখুন, এই ঘাটে সবাই বসে একসময় আড্ডা দিত, এখন এক একজন এক এক কাজে ব্যস্ত, বিজি, ওই কারণে আর সম্ভব হয় না। এখন সম্ভব না হওয়ার কথা, কারণ এক একজন তো এক এক কাজে বিজি, কেউ দেশের বাইরে, কেউ কাজে কর্মে ব্যস্ত। তো আজকে <clears throat> আপনাদের সাথে শেয়ার করলাম আর কি জিনিসটা। আমাদের পুকুর কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের পুকুর ঘাটটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু, সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।